আমার গত সপ্তাহের যশরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক কুদ্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা খুব দোয়া হয়েছে এই আমি বলেছিলাম যে এক দল হেরে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোন দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল দেখেছি মেসেজ বৈশিষ্ট্য তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা কোনো রাজনৈতিক প্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা কই না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কি না বলেন সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়মা খেলেন তবে প্রতিক্রিয়া জানা এতে করে সাধারণ জনতা জনের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে তাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন আমার দিকে তাকান এই সিলেট এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক না বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ জেনজি অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না কেন করে না এটা আমাদের আছে না নাই এবং আমরা দেখেছি ক্ষমতার পালা যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির সিরিজটি আমরা জানতে পারি আর আগে জানতে পারি প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছড়া যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সবসময় দেশের পক্ষে থাকবো সবসময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কাম কাজ আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অফ বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে তাই প্রিয় আমরা দলমত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ঘরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদরা আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্বভৌম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ি আমি কেউ ভাইয়ের আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্ব মহাগ্রন্থ কারিমের তফসিল শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ এই দুটি আয়াতকে চুজ করেছি এই দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার তার আগে আসুন একটু আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ যারা কারণ দেখি সুনামগঞ্জ মার্শাল ঠিক আছে হাতনাম সুনামগঞ্জ হবিগঞ্জ ঠিক আছে হাতনাম

আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুন প্রিয় ভাইরা বড় গ্যাদারিং অনেক বড় ডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি ছেলে আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আসলে আমরা আমাদের নিয়তকে সালেস করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন আমি মেহরবানি করে যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করবো আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এলইডি আছে এলইডি হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেওয়া যাবে না এটা নাই ওটা নাই এরকম কোন কথা হবে কথা বলেছেন কয়টি সবাই বলো করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াতগুলিতে উল্লেখ করেছেন বিষ্ণুবীর ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দস্কর কারণ এটা কোনো শেষ নাই ফুল ভাই কে더라 না বিল্ডলেস बाउंडलेस বটমলেস সুবহানাল্লাহ কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ নাম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন ঠিক এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালা না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যাও এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এই নবীর উপরই কোরআন নাজিল করেছে কে

কখনো বলেছে কাহে মুহাম্মদ তুমি গণ। এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি না মজলুন মানে পাগল আপনারা সবাই করুন নাউযু বিল্লাহি মিনাল। তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে। আমার কলেজে একটা সিলেটের লেখা এরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি? পাঁচটি। বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি গণর, তুমি কবি, তুমি পাগল। তুমি জাদু কর বিশ্বনবীকে অপবাদ দেয়া হলো আল্লাহ এটা সহ্য করেন এই পাঁচটি অপবাদের বিপরীতে বৈশিষ্ট্য উল্লেখ করেছেন বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইনদুনা আওসালাকা শাহীদাম মুবাশশিরান ওয়ানযীরা ওয়া দাঈআন ইলা আল্লাহি ইন্নহি ওয়াসীরা জলনীর। পড় আল্লাহর পাকবার। সুষম বা আল্লাহ তারূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলোকানকারী চেরাক রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পরেন সুহান আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ কাল আল্লাহ হেনবি নিশ্চয় আমি আপনাকে

তখন কেমন হবে যখন প্রতিটি থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো করেন আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে অম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুমান্লা পরে এই জন্য বিশ্বনবী হচ্ছেন সাহেব